মা, আমের বাংলা কি?
La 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 la.
আমের বাংলা তো আমি। বলো, ম্যাঙ্গোর বাংলা কি? ম্যাঙ্গোর বাংলা কি?
Putanchi.
বুঝাচ্ছি না। আম।
Am.
আম।
Am. Am.
তারপরে অবেজিনের বাংলা কি?
Okay.
বেগুন।
Bagoon.
তারপরে বটল গ্রাউটের বাংলা কি? লাউ।
Lau.
টমেটোর বাংলা কি? টমেটো।
Tomatoes. Tomatoes.
Tomato. তারপরে বিনস, বিনসের বাংলা কি?
Tomatoes. It's tomatoes.
মা, বিনসের বাংলা কি? বিনস।
Bean tea.
no, সিম, শিম, শিম।
Sheep.
তারপরে কোরিয়ান্ডারের বাংলা কি? কোরিয়ান্ডারের বাংলা হচ্ছে ধনিয়া।
Okay.
বলো ধনিয়া, ধনিয়া।
Dunya. It's like a flower thing.
বলো, বলো ধনিয়া, ধনিয়া।
Dunya.
তারপরে বলো ইসের বাংলা কি? টমেটো। তারপরে এই সুইট কর্নের বাংলা কি?
It's like that.
ভুট্টা, ভুট্টা।
Buddha.
বলো ভুট্টা, ভুট্টা।
Buddha.
আচ্ছা, চিলির বাংলা কি?
It's kind of like a funny word.
আচ্ছা, চিলির বাংলা কি? মরিচ, মরিচ।
Chalice. Morich.
বলো মরিচ, সুন্দর করে মরিচ।
Morich. Morich.
আচ্ছা, তারপরে বলো, বলো লেমনের বাংলা কি?
I just say it like that. You go so fast. I love it.
লেবু,
It's lebu.
লেবু, লেবু।
Lebu. I can't say lebu.
You can say it. বলো, বলো জারা লেবু, সুন্দর করে দাও। বলো জারা লেবু,
Jara lebu.
জারা লেবু,
Jara lebu.
লেবু।
Lebu.
আচ্ছা, তারপরে গোয়াভার বাংলা কি? পেয়ারা, পেয়ারা, পেয়ারা।
Pira. Pera. I can't say it.
You try it. Pay a রা, পেয়ারা, পেয়ারা।
Pe. A. Ra. Hera.
ওকে, বুঝছে। তারপরে বলো আপেলের বাংলা কি? বলো অ্যাপল।
Apple.
তারপরে বলো অরেঞ্জের বাংলা কি?
Orange.
কমলা, কমলা।
Kamla.
ইয়েস, বলো কমলা,
Kamla. Kamla.
কমলা। ওকে, বলো লিচির বাংলা কি?
Kamla. My sunglasses is a bit like dark.
yeah ইয়া, লিচির বাংলা কি মা?
Little, little, little.
লিচু, লিচু,
That one's close, but I try to say little.
লিচু, লিচু। আচ্ছা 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 মামা, হচ্ছে, শিখে দাও।
Little. Okay.
তারপরে বলো আর কি, আর তো মনে থাকে না মামা, আর কি বলবা? তারপরে পামকিনের বাংলা কি?
Sana.
কুমড়া।
Kumra.
বলো আবার কুমড়া, কুমড়া, কুমড়া।
Kumra. Kumra. Kumra.
Well done. Now high five, high five.
Kumra.
Nice.
Okay, once, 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 once.
Okay, bye bye.
Bye.
হুম, হচ্ছে হচ্ছে।